তো গাইস দেখেন আমার ইনার নাইনটি বানানোর কাটিংটা শেষ হয়েছে। দেখেন কি প্রসেসিংয়ে কাটছি, আপনারাও সেম সেম এই প্রসেসিংয়ে কাটিং বানাবেন। দেখেন এখানে চার সেন্টি, চার সেন্টির মধ্যে চার সেন্টি ফালা দিছি আর চার সেন্টি কাটিং বানালাইছি। এখানে চার সেন্টি, এখানে চার সেন্টি ফালা দিছি, চার সেন্টি কাপলিং বানালাইছি। এটা এটার ভিতরে ঢুকে যাবে, এটা এটার ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে। আর নিচে দেখছেন একটু হালকা শেপ দিছি গ্যারান্টার দিয়ে, যাতে ব্যান্ড করতে সুবিধা হয়। দেখছেন এটাই নাইনটি বানানোর প্রসেস। তো আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন। কোনো কাজে যদি কোনো প্রগ্রেস লাগে তাহলে আমাকে আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ রহমতে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।